আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন brushless motor B one double six drone camera brushless motor. তো এটার কি সুবিধা অসুবিধা, কতটুকু ক্যামেরা ক্লিয়ার, কতটুকু দূরে যায়, কতটুকু উপরে ওঠে, সেগুলো সবগুলো আমি আপনাদেরকে হাতে কলমে দেখাবো। তারপরে আপনারা চিন্তা করবেন এই ড্রোন ক্যামেরা কিনবেন কিনা শেখার জন্য, ঠিক আছে? তো প্রথমে দেখতেছেন এখানে একটা ড্রোন রিমোট, একটা এক্সট্রা ব্যাটারি এবং চারটা পাখা দিয়ে রাখছে একটা কেবল চার্জ দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমি প্রথমে ড্রোনটা হাতে নিব। এই যে ড্রোনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম প্রথমে ড্রোনটা আমি এই যে পাকগুলো এইভাবে সরাবেন, ঠিক আছে? সরানোর পরে এই যে এখানে দেখেন একটা পাওয়ার সুইচ আছে। এই পাওয়ার সুইচটাতে একটা চাপ দিয়ে একটা চাপ দিয়ে বাতি জ্বলবে, তারপরে কিছুক্ষণ ধরে রাখবেন, চালু হয়ে যাবে। এই যে ড্রোন ক্যামেরা কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে? তারপরে ড্রোনটা আমি ওখানে রেখে দিব। এই যে রিমোটটা দেখতেছেন, রিমোট রিমোটের ভিতরে তিনটা ব্যাটারি, তিনটা, প্রত্যেকটা ব্যাটারি বিশ টাকা করে। অনেকে বলে যে আইফোন দিয়ে নাকি চালাইলে একটু ভালো কানেক্ট পাওয়া যায়, তো আমি ওই কারণে আমি একটু আইফোন দিয়ে চালাবো। এখানে দুইটা জয়স্টিক আছে। এই জয়স্টিকগুলা কিভাবে কি করতে হবে, কখন কি হবে প্রথমে আমি বলে দিচ্ছি। এটা যখন আপনি সামনে দিবেন তখন ড্রোন উপরে উঠবে, এটা নিচের দিকে দিলে ড্রোন নিচে নামবে, এদিকে দিলে ড্রোন জায়গায় থেকে ঘুরবে আপনার বাম দিকে, এদিকে দিলে ড্রোন জায়গায় থেকে ডান দিকে ঘুরবে। এটা যখন সামনে দিবেন ড্রোন সামনে যাবে, পিছনে দিবেন ড্রোন পিছনে আসবে, এদিকে দিবেন ড্রোন ডান দিকে যাবে, এদিকে দিবেন ড্রোন বাম দিকে যাবে। আর এটা হচ্ছে অন অফ সুইচ, আপনি কিভাবে অন করবেন অফ করবেন। তো আমি মোবাইলটা চালু করতেছি, মোবাইলের ভিতরে অ্যাপটা অলরেডি ডাউনলোড করা আছে। অ্যাপের নাম হচ্ছে ওয়াইফাই ইউএবি। এই যে এই অ্যাপটা ওয়াইফাই ইউএবি ড্রোন, এই যে এই অ্যাপটা ওয়াইফাই ইউএবি, এই অ্যাপটা আমি ঢুকবো। ঢোকার পরে এই যে এখানে এখানে দিলে কাজ করবে না। যাই হোক, আমি এখন ওয়াইফাইতে যাব। আমার মোবাইলের মোবাইলের সেটিংয়ে গিয়ে, এই যে সেটিংয়ে গিয়ে আমি ওয়াইফাই চালু করব। তারপরে দেখবেন এই যে flow, F L O W flow পনেরো সিডি পনেরো, এটাতে আমি কানেক্ট করব, ঠিক আছে? কানেক্ট কিন্তু হয়ে গেছে। এখন আমি জাস্ট অ্যাপের ভিতরে যাব। এই যে অ্যাপের ভিতরে যাব, এই যে ড্রোনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তারপরে আমি স্টার্টে যাব। এখন আমার ড্রোনের ক্যামেরা কিন্তু দেখা যাচ্ছে। তারপরে আমি এখন রিমোটটা চালু করব। করার পরে দেখবেন আমার একটু সময় নিবে, তারপরে অটোমেটিক সে কানেকশন হয়ে যাবে। তবে ক্যামেরাটা আমি ড্রোন ক্যামেরাটা এত ভালো পাই নাই বা বেশি দূর নিতেও পারি নাই, জাস্ট শেখার জন্য পারফেক্ট আছে। ড্রোনটার দাম নিয়েছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। অন্য দোকানে আমি জিজ্ঞেস করছিলাম, বলছিল যে ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু তারা কোনো টাকা অ্যাডভান্স পেমেন্ট না করলে তারা দিবে না। আমি এটা এক টাকা অ্যাডভান্স করে নাই, তারা আমাকে দিয়ে দিয়েছে। তারপরে ড্রোন চালিয়ে তারপরে আমি টাকা পরিশোধ করেছি ড্রোন চালিয়ে দেখে। তো যারা বলেছিল ছয় হাজার পাঁচশো টাকা এক হাজার টাকা কম, তারা তাদের ড্রোন আমি চালাইতে পারবো না। তারা জাস্ট এটার ভিতরে ড্রোন দিবে না কি দিবে তারা নিজেরাও জানে না। আমি মানে প্যাকেট খুলে টাকা পরিশোধ করে দিতে হবে, ড্রোন চালায় দেখার কোনো সুযোগ নাই। তো আমি দেখি ড্রোনটা কানেকশন হয়েছে কিনা।
হ্যাঁ, ড্রোনটা কানেকশন হয়েছে। এই যে দেখেন ক্যামেরা, এই যে দেখেন ক্যামেরা, এই যে ক্যামেরা, ড্রোনটা চালু হয়েছে, ঠিক আছে। তো আমি ভিডিও রেকর্ডটা দিয়ে রাখি, এই যে ভিডিও রেকর্ডটা দিয়ে রাখলাম।
ড্রোন চালু করো।
এখন জাস্ট আমি এই দুইটা উপর দিকে দিব। এই যে ড্রোনের পাখা কিন্তু চালু হয়ে গিয়েছে, ঠিক আছে, পাখা কিন্তু ঘুরতেছে। এখন জাস্ট আমি এই যে এই যে জয়স্টিকটা একটু উপর দিকে দিব, ড্রোন উঠে যাবে। এই যে ড্রোন কিন্তু উপ- উপরে উঠে গেছে। এখন আমার বাতাস দিচ্ছে ড্রোন। এই যে ড্রোন কিন্তু এখন আমাকে বাতাস দিচ্ছে, ঠিক আছে, এক জায়গায় স্টেবল আছে। এখন যদি আমি ড্রোনটাকে সামনে নিতে চাই তাহলে জাস্ট এই যে এটাকে দিতে হবে, এই যে দিলাম, সামনে গেল, ঠিক আছে। এই যে যা এদিকে ঘুরবে, ঠিক আছে, আবার এদিকে ঘুরবে, ঠিক আছে। এখন যদি আমি সামনে নিতে চাই, এই যে সামনে যাবে,
উপরে।
উপরে তুললে এই যে উপরে উঠবে,
হুম হুম।
ঠিক আছে।
এই যে এখন নিচে নামাও।
এখন নিচে নামাইলে এটাতে দিলে নিচে নামবে,
হুম, এখন
এই যে নিচে নামবে।
ইয়ে দেখাও, ল্যান্ড।
এখন আমি একটু উপরে নিব, হ্যাঁ। এখন ডানে বামে তো দেখানো হইলো না, ঠিক আছে। এই যে বামে ঘুরবে, এই যে বামে ঘুরবে, আবার এদিকে দিলে ডানে ঘুরবে, ঠিক আছে। এখন একটু উপরে উঠাবো, একটু সামনে নিব, একটু সামনে নিব, একটু ডানে নিব, এই যে দেখেন, একটু বামে আনবো, একটু বামে আনবো, এই যে বামে আনবো। হ্যাঁ, এখন কিন্তু আমাদের উপরে আছে। আমি একটু সামনে নিব, তারপরে ল্যান্ড করবো। হ্যাঁ, আমি ঘাসের উপরে, হালকা পাতলা ঘাসের উপরে আমি ল্যান্ড করবো, অথবা যেহেতু এখানে ঘাস, আমি ইয়া ভাবে ল্যান্ড করবো না, হাত দিয়ে ধরে ফেলবে, জাস্ট ধরে উল্টে ফেলবে। ওই ল্যান্ডটা আমি দেখাচ্ছি, যেহেতু ঘাস এখানে। এই যে বাতিটা কিভাবে উল্টায় ল্যান্ড করে দেখেন। আর আর ড্রোন দেওয়া, হ্যাঁ ঠিক আছে, এই যে জাস্ট উল্টায় ফেলবেন, ল্যান্ড হয়ে যাবে।